মক্কার আধ্যাত্মিকতায় মুগ্ধ হয়ে ব্রিটিশ ধন কুবেরের ইসলাম গ্রহণ। মক্কা এবং মদিনা ইসলামের দুটি পবিত্র শহর। বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ শহরগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয় মক্কা। বিশ্বের প্রতিটি মুসলিমের অন্তরে রয়েছে পবিত্র মক্কা নগরীর প্রতি গভীর সম্মান ও শ্রদ্ধাবোধ। যিনি হজ বা উমরাহ করতে চান, অবশ্যই তাকে এই পবিত্র ভূমিতে গমন করতে হবে। আল্লাহ তাআলা যেদিন জমিন ও আসমান সৃষ্টি করেছেন, সেদিন থেকেই মক্কা ভূমিকে সম্মানিত করেছেন। এবার সেই মক্কা নগরীর আধ্যাত্মিকতায় মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেছেন প্রসিদ্ধ ব্রিটিশ অভিনেতা ও গায়ক ড্যানি ল্যাম্বো। বিলিয়নিয়ার ব্যবসায়ী হিসাবেও বিশ্বব্যাপী তার ব্যাপক পরিচিতি। বৃহস্পতিবার সৌদি সংবাদ সংস্থা আল আরাবিয়া ল্যাম্বোর ইসলামে প্রবেশের বিষয়টি নিশ্চিত করেছে। ড্যানি ল্যাম্বোর ইসলাম গ্রহণের ঘোষণাটি বেশ চমকপ্রদ। তিনি মক্কার পবিত্র মসজিদুল হারামে ওমরাহ আদায়ের একটি ভিডিও ইনস্টাগ্রামে শেয়ার করে গুরুত্বপূর্ণ এই ঘোষণাটি দিয়েছেন। এই ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, আপনি জানবেন না যে জীবন আপনাকে কোন পথে নিয়ে যাবে। আমি ব্যবসার কাজে সৌদি আরবে এসেছিলাম, কাজও দ্রুত শেষ হয়ে যায়, কিন্তু এই সময়ের মধ্যে আমার সাক্ষাৎ হয় এমন এক ব্যক্তির সাথে যিনি আমাকে পবিত্র মক্কায় নিয়ে আসেন। এখান থেকেই আমার নতুন এক আধ্যাত্মিক ও মানসিক সফর শুরু হয়ে গেল। আবেগঘন ওই ভিডিওতে ল্যাম্বোকে কাবার সামনে দাঁড়িয়ে কাঁদতেও দেখা গেছে। আর এখন তিনি নও মুসলিম হিসাবে লন্ডনে অবস্থান করছেন। ইনস্টাগ্রামে সৌদি আরবের এক বন্ধুর সাথেও নিজের একটি ছবি পোস্ট করেছেন ব্রিটিশ ধনকুবের। মক্কা সফর হাইলাইটস দিয়ে ওই বন্ধুর উদ্দেশ্যে ক্যাপশনে তিনি লিখেছেন, ধন্যবাদ আমার ভাই বাসিত, তুমি আমাকে জীবনের আসল অর্থ ও উদ্দেশ্য চিনিয়েছ। ব্রিটিশ এই অভিনেতার প্রকৃত নাম ছিল ড্যানি কার্ন। ইতালীয় সুপারকার ল্যাম্বরগিনির প্রতি তার ভালো লাগা প্রকাশ করার জন্য নামের সাথে ল্যাম্বো যুক্ত করেছিলেন তিনি। তারপর থেকে তিনি ড্যানি ল্যাম্বো হিসাবেই নিজের পরিচয় দিয়ে আসছেন। আর্থিক দিক থেকে ড্যানি ল্যাম্বো বেশ প্রভাবশালী। আল আরাবিয়া জানায়, তার মোট সম্পদের মূল্য অন্তত পঞ্চাশ মিলিয়ন পাউন্ড। এর বড় একটি অংশ তিনি লন্ডনে হোটেল ব্যবসায় বিনিয়োগ করে উপার্জন করেছেন।
একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম নেন ড্যানি। তার দুই বোন ও এক ভাই রয়েছে। তিনি মাত্র ষোলো বছর বয়সে স্কুল ছেড়ে গানকে পেশা হিসাবে গ্রহণ করেন। এর জন্য তিনি কঠোর সমালোচনার সম্মুখীন হন এবং তার একজন শিক্ষক তাকে ব্যর্থ মানুষ বলেও আখ্যায়িত করেন। সঙ্গীতের পাশাপাশি ড্যানি একজন হোটেল ব্যবসায়ী হিসাবেও কাজ শুরু করেন, যা তার সম্পদ বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা রেখেছিল। এভাবে মাত্র বাইশ বছর বয়সে কোটিপতিদের তালিকায় নিজের নাম লেখান ড্যানি কার্ন থেকে Danny Lambo হওয়া ব্রিটিশ এই ধনকুবের গায়ক ও অভিনেতা।